আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটি বছর পর আমরা আবারও পবিত্র রমজান পেলাম। রমজান মানে প্রতিটি মুসলিম ঘরে ঘরে আনন্দের উৎসব।
রম
রমজান মাসে পরিবারের সবাই মিলে সেহরি আর ইফতার করার মাঝে এক অন্যরকম শান্তি লাগে।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছেন।
আজকে
আজকে আমরা ঘরে সবাই মিলে চলে গেছি রোজার বাজার করার জন্য।
কোনটা
কতটুক লাগে আর কতটুক নিতে হয় এটা আমি এখনো বুঝতে পারি না, যার কারণে আমি আমার শাশুড়িকে নিয়ে নিয়েছি সাথে করে। রোজার জন্য কি কি নিছি এগুলো আমি বাসায় গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি নিয়ে নিতেছি খেজুর।
বল
বলতে গেলে যেটা ছাড়া আমাদের ইফতার পরিপূর্ণ হয় না।
ভাইরা
ভাই, এতদিন যেমন তেমন ছিল, কিন্তু রোজা আসার পর থেকে মনে হয় বাজারে আগুন লেগে গেছে।
সব
কিছুর দাম এত বেশি, কিভাবে মানুষ কেনাকাটা করবে আর কিভাবে রোজার মধ্যে খাওয়া দাওয়া করবে।
খেজুর
খেজুর নিয়েছি, খেজুরের কেজি ছিল চোদ্দশো টাকা করে।
কাঁচা
কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছুর দাম অনেক বেশি বেড়ে গেছে।
কিছুদিন
কিছুদিন আগে যে লেবু ছিল বিশ টাকা হালি, এখন সেই লেবু কিনতে হয় ষাট থেকে আশি টাকা হালি করে।
আজকে
শুধু আমাদের জন্য বাজার করিনি, এখানে আমার ঘরের হেল্পিং হ্যান্ড আর আমার শ্বশুর শাশুড়ি সবার জন্য নিয়ে এসেছি।
আমরা
আমরা ঘরে তিনজন মানুষ, আমাদের এত কিছু লাগে না।
আর
সাইফান আমাকে যে পরিমাণে জ্বালায়, জানি না এই তিরিশ দিন আমি ইফতারি বানাতে পারি কিনা রোজা রেখে। আমি যতক্ষণ কাজ করব সেও আমার সাথে ততক্ষণই কাজ করবে।
আমি দেখেন
দেখেন সে আমার কত কাজের ছেলে, আমাকে কতটা হেল্প করতেছে।
এই
রমজানে আমি যদি কাউকে সব থেকে বেশি মিস করি সেটা হচ্ছে আমার মা।
তিনটি
তিনটি বছর ধরে মায়ের সাথে বসে ইফতারি করা হয় না।
তিন
তিন বছর আগের কথা, রোজা না আসার আগেই কিন্তু আমার মা সব সময় আমার শ্বশুর বাড়িতে ইফতারি নিয়ে আসতো। সেহরির টাইমে সব সময় আমার মা আমাকে ফোন দিয়ে উঠিয়ে দিত। মায়ের কথা মনে হলে বুকটা ফেটে যায়। কোনো কিছুর বিনিময়ে যদি আমি আমার মাকে ফিরে পেতাম।
মা
মা থাকলে হয়তো বা এই বাজারগুলো আমার মায়ে নিয়ে আসতো, আমার আর করা হতো না। তিন বছর আগে লাস্ট আমি আমার মায়ের সাথে বসে একসাথে ইফতারি করেছিলাম।
কে
জানতো এরপর থেকে আমি আর আমার মায়ের সাথে কখনো বসে একসাথে ইফতারি করতে পারবো না।
মা
মায়ের মতো করে কেন কেউ আর ভালোবাসতে পারে না।
আমার
আমার এই ছোট্ট বাবাটাও নানুর আদর থেকে বঞ্চিত হয়েছে। আল্লাহ যেন আমার মতো পোড়া কপাল আর কোনো মেয়েকে না দেয়। রমজান মাস মানেই মজার মজার খাওয়া দাওয়া আর ভাজা পোড়া।
রমজান
রমজান মাসের সব থেকে প্রয়োজনীয় দুইটা প্রোডাক্ট আমি এনেছি আজকে। এই দুইটা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা গ্রাইন্ডার, যেটার মধ্যে আপনারা সব কিছু ব্লেন্ড করতে পারবেন।
মরিচ
মরিচ, জিরা, গোলমরিচ, এলাচ, দারুচিনি, কালো জিরা ইত্যাদি সবকিছু আপনারা গুঁড়া করতে পারবেন।
আমার
আমার আজকে রান্নার জন্য লাগবে পেঁয়াজ বাটা আর রসুন বাটা। দেখি একসাথে এই দুইটা দিলে কতটা ব্লেন্ড হয়।
এই
গ্রাইন্ডারটার কোয়ালিটি অনেক ভালো, যেটা আমি হাতে নেওয়ার পরেই বুঝতে পেরেছি।
মাশাআল্লাহ
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর করে ব্লেন্ড হয়ে গেছে।
রোজার
রোজার মধ্যে একটা সমস্যা হচ্ছে, আমরা ভাজা পোড়া করার পর অবশিষ্ট তেলটা নষ্ট হয়ে যায়।
তেলের
তেলের মধ্যে নিচে গুঁড়া গুঁড়া থাকার কারণে কিন্তু আমরা ওই তেলটা আর ইউজ করতে পারি না।
তাছাড়া
তাছাড়া এখন সবকিছুর দাম যেই হারে বাড়তেছে, অপচয় করাটা তো একদমই ঠিক হবে না।
তাই
তো আমি এই অয়েল পটটা নিয়েছি, এটাতে কিন্তু অবশিষ্ট তেল ছেঁকে ছেঁকে খুব সুন্দর করে ইজিলি ইউজ করা যায়। উপরে এই ছাঁকনিটা দেওয়া আছে, এটাতে ছেঁকে কিন্তু অবশিষ্ট তেলটা আবার পরবর্তীতে আমরা ইউজ করতে পারবো।
যায় এই
দুইটা প্রোডাক্ট আমি নিয়েছি কিচেন সেন্টার ফেসবুক পেজ থেকে।
থেকে
পেজটা আমার এই ভিডিওর ক্যাপশনে মেনশন করা আছে, অবশ্যই চেক করে নেবেন। এগুলাই হচ্ছে আমার রমজানের বাজার। এখানে মাছ, মাংস, ডিম আরো অনেক কিছু আনা বাকি আছে, ওইগুলো আবার পরবর্তীতে আনতে হবে। সবকিছুই আমি সুন্দর করে তিন ভাগ করে নিচ্ছি। একটি আমার শাশুড়ি মায়ের, আরেকটি আমার, আরেকটি হচ্ছে আমার ঘরের হেল্পিং হ্যান্ডের। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।